পুরানো কাড়াটা তো ওটা বিক্রি করে দিয়েছে। এই তো সেদিন সেদিন লড়াই পারাইলো ঘরে দিকে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, কালকে। হ্যাঁ।
তো এই কাড়াটা যেটা এখন চৌঠা মাঘ থাকছে, তো এই কাড়াটা লাগাইছে না একবারও?
না, না।
একবারও লাগাই না?
এক জায়গায় জিতেছি আর এক জায়গায় বাদ বল সারাই মানে রকদান ঘর ঢুকাই নিয়ে ওই 7-8 পাক মানে ঘুরান নিয়ে আসরটা সে ঠেস দিবে না দিবে কি করে বলতে পারবো?
ঘর দোকান যে আর ওই
দেখো ওখানে 6-7 পাক ঘুরানছে, সেই আটাই এখানে ধরছি, যদি লাগে তো লড়াই।
হ্যাঁ, যাই হোক। তো আপনাদের আসরটা তো ওই গোকলা খাড়ি কাঁটা আর কাদা বোকাম আছে ওইগুলা।
গোকলা খাড়ি কাঁটা থাকলেও ওটা মানে আমরা উলাই পাইতাম, যতটা পারি সহ্য করার চেষ্টা করি।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইজ এবং কাড়ার কিভাবে জোড়া নেবে এবং আসর সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম আলোক মাহাতো, গ্রাম হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে এত সমাগম, এটা কিসের ব্যাপার?
এটা আমাদের চৌঠা মাঘ অন্যান্য বছরের মতন কাড়া লড়াই। আর হ্যাঁ,
মানে কাড়া লড়াইয়ের আপডেট হবে। তাহলে লড়াইয়ের দিনটা কবে আছে?
চৌঠা মাঘ।
চৌঠা মাঘ। তো এবছর মানে কটা কাড়া লড়াই হবে?
এই বছর আমাদের 7টা কাড়া লড়াই হবে।
7টা কাড়া লড়াই হবে। কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
গ্রামেরও আছে আর আমাদের পাশের গ্রাম আছে ঝুনকা, ঝুনকা থেকে আছে।
তো যাই হোক, মানে 7টা টোটাল কাড়া আছে কি?
হ্যাঁ, 7টা। হ্যাঁ,
তো শুধু ওই কাড়া লড়াই হবে না আরো অন্যান্য আইটেম আছে?
কাড়া লড়াই আছে সকালে, তারপরে দুপুরে মুরগা লড়াই, আর বিকালে আর একটা ভাব মেলা উপলক্ষে ওই সাতঘাটাই মেলা হয় আর কি।
হুম হুম হুম
তারপরে বিকালে ছৌ নাচ আছে।
হুম বিকালে ছৌ নাচ।
হ্যাঁ
ছৌ নাচ মানে ওইটা সন্ধ্যায়, ওটা গ্রামের ভিতরে হবে।
হ্যাঁ, গ্রামের শিব মন্দিরের সামনে হবে।
হ্যাঁ, যাই হোক। তো আপনাদের ওই আসরে কি কি নিয়ম আছে ওইগুলো একটু বলো।
নিয়ম বলতে অন্যান্য আসর গুলায় যে নিয়ম থাকে সেটাই থাকবে।
হ্যাঁ।
ওই মদ ভরা টোটাল বন্ধ থাকবে, আর কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
হুম হুম
তবে আসরের বাইরে যদি কাড়াই লাগে, আমাদের কমিটির কাড়াকে পরাজিত করে, তাহলে আমরা প্রাইজ দিই।
হুম প্রাইজ দিও। তো ওই কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলো দর্শককে।
এখন আমাদের 1 নম্বর কাড়াই রয়েছে 25,001 টাকা, 2 নম্বরে রয়েছে 21,001 টাকা, 3 নম্বর রয়েছে 15,001 টাকা, 4 নম্বর রয়েছে 10,001 টাকা, 5 নম্বর রয়েছে 5,001 টাকা, 6 নম্বরে রয়েছে 3001 টাকা, 7 নম্বরে রয়েছে 3000।
এইলা টোটাল প্রাইস। তো আপনার এই কাড়ার জোড়া গিলা কিরকম নেবে?
কাড়ার জোড়া দেখো, আমাদের তো ছোট সাইজের কাড়া, তবে 1 2 3 মানে পুরানো বটে ঠিক আছে, যতই পুরানো হবে আমরা জোড় নিব, তবে একটু মানে লেভেল হলে ভালো হবে, আর দেখে শুনেই হবে।
মানে দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে হবে কি?
আর 4 নম্বরের যে কাড়াটা, সে কাড়াটা হালি নতুন বটে, তো ওটাও লেভেল দেখেই হবে।
হ্যাঁ,
আর অন্যান্য যে কাড়াগুলো আছে ওগুলা 6 দাঁত আছে দুটা, আর ওই মানে হয় জোড় দেখেই হবে ওগুলা।
দুটা মানে দুটা ছ দাঁত আছে, বাকিগুলো সব যাই হোক নতুন হয়েছে। এখানে ওই 1 নম্বর কাড়া মালিক আছে, তো ওনাকে আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে অপিন্দ মাহাতো, গ্রাম হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। অপিন্দ মাহাতো, পশ্চিম।
পশ্চিমবঙ্গ। তো এই যে চৌঠা মাঘ আপনারা কাড়া লড়াই করছে, এই আসরে আপনার কাড়া থাকছে তো?
হ্যাঁ, আমার থাকছে অপিন্দ মাহাতো।
মানে কোন নম্বর, কোন নম্বর?
1 নম্বরে আছে অপিন্দ মাহাতো 25,000, 2 নম্বরে ফলারি মাহাতো ওটা 21,000।
হ্যাঁ হ্যাঁ, খোলার মধ্যে 21,000 আছে। তো আপনি কাড়ার জোড়াটা কিরকম নেবে?
জোড়াটা ওই লেভেল দেখে লিয়া হবে।
লেভেল দেখে। তো যে কাড়া গিলা এই চৌঠা মাঘ থাকছে, তো হ্যাঁ চৌঠা মাঘ থাকছে, তো এই কাড়া লাগানছে না একবারও?
যেমন লাগনি হয়। লাগাতে লাগাইছি, ওটা নাই বলা চলে নাই।
মানে কবার লাগানছে?
2 বা 3 বছর লাগাইছি ধরো।
3 বছর। মানে ফলাফল কি আছে?
ফলাফল যাই হোক ঠাকুরের কৃপায় রেজালাই বটে।
মানে রেজাল্ট মানে জয়ী আছে, জবার লাগানছে।
হ্যাঁ, জয়ই আছে।
আর আপনি তো কি যেন ওই আশ্বিন মাস দিয়ে কি যেন রসিক টাড়ে বড় দিয়েছিল কি যেন, ওইখানে তো জয়ী হয়েছিল।
হ্যাঁ, দিয়েছিল। হ্যাঁ, জয় হয়েছে।
হ্যাঁ, তো এই বছর কমিটির প্রাইজটা রেখে দিতে পারবে কেন?
দেখো, ওটা কোনো বলতে পারবো না, পশু জীবের ব্যাপার।
হ্যাঁ,
আমি নিজের কাজ নিজে করছি।
যাই হোক, তো যাই হোক, কোনো কাড়ার সঙ্গে জোড়া হলে দর্শককে অবশ্যই লড়াই দেখাবো,
হ্যাঁ, লড়াই দেখাবে কি, ওইটা গ্যারেন্টি আমি নিব, লড়াই দেখাবো।
লড়াই দেখাবো।
হ্যাঁ, তবে বলতে পারছি না, ওটা কেন বলবো, ওটা বলতে পারবো না, তো লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দুইটা গাড়াই লড়াই দেখাবে, ফলারিটাও দেখাবে, কপিন্দরটাও দেখাবে।
দেখাবো। এখানে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে সুনীল মাহাতো, তো ওনার কাড়াকে জেনে আসর থাকছে, তো ওনাকেও আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম সুনীল মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পোস্ট হেসলা।
তো আপনার তো প্রত্যেক বছরে চৌঠা মাঘ কাড়া লড়াই করে, তো এই আসরে আপনার কাড়াটা আছে না?
হ্যাঁ আছে, এই হালি এই ছদাত বটে, বাচ্চাই বটে,
মানে বাচ্চা বটে, এটা নতুন, আর পুরানো কাড়াটা তো ওটা বিক্রি করে দিয়েছে, এই তো সেদিন সেদিন লড়াই পারাইলো ঘরে দিকে।
এই নতুন নিয়েছে। হ্যাঁ ওটা, হ্যাঁ কালকে। হ্যাঁ
তো এই কাড়াটা যেটা এখন চৌঠা মাঘ থাকছে, তো এই কাড়াটা লাগাইছে না একবারও?
না না,
একবারও লাগাই না। তো এটাতে প্রাইস কত আছে?
5000।
5,000 আছে। তো জোড়াটা কিরকম নেবেন আপনি?
জোড়াটা আমার যেমন কাড়া সেরকমই।
যেমন কাড়া সেরকম, মানে ছ দাঁতটা বটে, তো ছ দাঁত দেখে নেবে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
প্রথম এই আসর হবে।
হ্যাঁ, এই প্রথমেই লড়াবে এই বছর।
তো কাড়াটার ভাব কিরকম মানে লাগবে কেন গ্রাম হিসাবে?
ভাব তো ভালোই দেখাচ্ছে,
হ্যাঁ,
যে লড়াই বিনা লড়িয়ে যাবে নাই।
বিনা লড়াই যাবে না। যাই হোক, দর্শককে লড়াই দেখাবে কি।
হ্যাঁ।
এখানেও আরেকটা কাড়া রসিক আছে, তো ওনাকেও আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম দীপঙ্কর মাহাতো, গ্রাম ঝিঞ্চকিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে চৌঠা মাঘ হেঁসলা গ্রামে কাড়া লড়াই করছে, তো এই আসরে আপনার কাড়া থাকছে কি?
হ্যাঁ। হ্যাঁ, আমার কাড়া বড় দিচ্ছে কিনা।
থাকছে। তো আপনার কাড়াটা কোন নম্বর?
4 নম্বরে।
4 নম্বর। আর প্রাইস কত আছে?
10,000।
10,000। তো আপনি জোড়াটা কিরকম নেবে?
জোড়াটা আমার লেভেল দেখেই নিব।
লেভেল দেখে নিবে। আর তো এই কাড়াটা লাগাইছে না একবারও?
কাড়াটা এখনো পর্যন্ত নাই কোথাও বজর দিতে পারি।
একবারও নাই লাগায়?
না।
তো এই প্রথম এই আসর করছে নাকি?
হ্যাঁ, প্রথম আসর করছি।
তো আপনাদের গ্রামে কাড়া লড়াই করে নাই?
আমাদের গ্রামে করতে মানে দেই না আর কি বলে, মেলা কমিটির যুগ নেই আমাদের।
মানে কাড়াও নাই সেরকম।
হ্যাঁ, আর কাড়াও নাই সেরকম।
ওই যে যাই হোক, কোনোঠিন লাগালে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো কাড়ার সাথে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
আশা করি লড়াই দেখাবে।
দেখাবো।
হুম, ঠিক।
তো ওইখানেও আরেকটা কাড়া রসিক আছে, তো ওনাকেও কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
তো এই চৌঠা মাঘ তো আপনার কাড়া আসর থাকছে, মানে কোন নম্বর কোন নম্বর থাকছে?
থাকছে 6 7 6 7।
6 7। প্রাইস কত আছে?
3000 করে।
3000 করে দুটাই আছে নাকি?
হ্যাঁ।
মানে যেটাই মানে কোনটা 6 7 হবে প্রাইস দেখে।
হ্যাঁ, পাই দেখে তার মধ্যে 1 নম্বর 2 নম্বর আমার করবো।
হ্যাঁ হ্যাঁ। তো এই কাড়া লাগাইছে না একবারও?
না না, লাগাই নাই, এই প্রথম আসর করবো।
সব এই প্রথম আসরে হবে।
হ্যাঁ।
তাহলে এই বছর আপনার গ্রামে সব নতুন নতুন কাড়াই দুই একটা পুরানো আছে কি?
হ্যাঁ, দু একটা মানে 3টা কাড়া পুরানো আছে।
তো কাড়ার জোড়াটা কিরকম নেবে?
লিব একটু লেভেল দেখে লিব, মানে আমার কাড়া তো সিং নাই, ঘূর্ণি সিংহা কাড়া।
হ্যাঁ, মানে কাড়া ওই গুনতিরে করার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, গুনতির জন্য মানে পাই ধরা হয়েছে।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে। তো আপনার তো এই চৌঠা মাঘ কাড়া লড়াই করব আর 7টা কাড়া লড়াই হবে।
হ্যাঁ।
তো কাড়া মালিক তো আপনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করবে।
হ্যাঁ।
তো আধার কার্ড কতদিন পর্যন্ত নিবে আর কবে জোড়াটা কনফার্ম করবে সেটা বলছি।
জোড় মানে আধার কার্ড মানে কি আজ ইউটিউব হচ্ছে, মানে কালকে বের হবে, তো কাল থেকে আধার কার্ড দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে
মোটামুটি তোমার পৌষের না পৌষের 20 তক জমা লিবা, আর 21 দিনে আমরা মানে জানাই দেবো।
মানে পৌষের 20 তো আধার কার্ড জমা নিবে।
হ্যাঁ।
আর মানে কাড়ার মানে লেভেল দেখেই মানে জোড় হবে সকলে।
হ্যাঁ, লেভেল দেখে জোড় হবে।
তো এই আসরে আপনার কাড়া আছে নাকি?
আছে।
মানে কোন নম্বরটা?
3 নম্বরে।
3 নম্বর। ওটা 3 নম্বরটা 15,000 কেজি প্রাইস আছে কি?
হ্যাঁ, 15,000।
তো এই কাড়াটা লাগানছে না একবারও?
লাগাইছি,
মানে কবার?
ওই 3বার লাগাইছি।
তিনবার। আর বাইরে কোন জায়গায় জিতে এনেছে আর হারিয়েছে ওইটা একটু বলে দাও খবরটা, তখন লোকে জানবে।
এক জায়গায় জিতেছি আর এক জায়গায় বাদ বল সারাই মানে রকদান ঘর ঢুকাইনি।
ঘর ঢোকান যে এই ইহাই মুকরুই আর ওই
হ্যাঁ। হ্যাঁ, মুখ 7-8 পাক মানে ঘুরাই নিয়ে যা সরটা।
মানাড়া থেকে প্রাইজ জিতে নিয়েছিল।
হ্যাঁ।
আর গ্রামে জবার লাগানছে তবার জয়ী আছে। তো এই বছর গ্রামে কিরকম লড়াই হবে?
দেখছি ঠেস দিবে না দিবে কি করে বলতে পারবো। দেখো ওখানে 6-7 পাক ঘুরানছে, সেই ইয়াটাই এখানে ধরছি, যদি লাগে তো লড়াই দেখাবে কি আর কি।
হ্যাঁ, যাই হোক। তো আপনারা তো চৌঠা মাঘ কাড়া লড়াই করছে, তো দর্শকদের উদ্দেশ্যে বা কাড়া রসিকদের উদ্দেশ্যে কি বলবে?
কাড়া রসিকদের উদ্দেশ্যে বলবো যে সবাই পৌঁছিবে, মেলাকে সাফল্যমণ্ডিত করবে।
মেলা সম্বন্ধে বলছি, আমরা অনেকদিন থেকে কাড়া লড়াই করি।
হ্যাঁ।
আমাদের কোনো খারাপ দুর্ঘটনা নাই ঘটে।
হ্যাঁ।
যাতে বলছি কাড়ার সাথে যে কাড়ার মালিক সে একজন থাকবে আর কাড়ার রসিক দুজন। আর যেন যে থাকবে পাশে কাড়ার সাথে সে যেন ফারাক থাকে।
তো আপনাদের আসরটা তো ওই গোকলা খাড়ি কাঁটা আর কাদা বোকাম মাখে ওইগুলা
গোকলা খাড়ি কাঁটা থাকলেও ওটা মানে আমরা উলাই পাইতাম, যতটা পারি সহ্য করার চেষ্টা করি।
হ্যাঁ, না অনেক রসিক বলে ওদের কাঁটা দমে আসরটা, তো বলি আমাদের কাঁটা আমাদের আসল।
আর আমাদের অন্য জায়গা নাই যে অন্য জায়গায় আমরা কথা করবো।
হ্যাঁ,
আমাদের গাঁয়ের মেলা এখানেই হচ্ছে, অনেকদিন থেকে করছি, আর আমরা কোথাও পাবো জায়গা সে অন্য জায়গাকে লিখবো।
তাহলে এই বছর কিরকম কাড়া লড়াই হবে?
দেখো সব হালি কাড়াই মনে করছি তো, একা তিনটা কাড়া আমাদের পুরানো, 1 নম্বর 2 নম্বর আর এই আলোক মাহাতোরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর।
তাছাড়া আমাদের সব হালি কাড়াই বটে, তবে লেভেল দেখে দেখে লিয়া হবে।
হ্যাঁ, যাই হোক,
আর জেনাই সে যদি হ হ হ করে সবাই ঢুকিল, আর হামদেরও কাড়া লড়ি নাই, আরো লড়ি নাই, তো কোনোই হইল নাই।
যাই হোক, তাহলে যাই হোক এবছর কাড়া মানে যাই হোক ভালো এই বছর হবে লড়াইটা।
এই বলেই বলছি আমি। হ্যাঁ, ভালো করার চেষ্টা করছি যাক মেলাটাকে, অন্য বছর যদি থাকে তার অন্য বছর আরো করবো ভালো করে।
যাই হোক, ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে ওই চোঠামা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো ওনাদের আসরে 7টা কাড়া আছে। তো কোনো কাড়া মালিক যদি হেঁসলা গ্রামে এই কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান তো ওনারা বলে দিল এই পোষের 20 দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে, তারপরে ডিক্লেয়ার করবে। তো আমরা এই বিশেষ আলোচনা পরবর্তী দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে কাড়ার ভিডিও আপনারা দেখতে পাবেন এবং কোনো কাড়া রসিক যদি কাড়ার ভিডিও জোড়া করতে চান তো কাড়ার ভিডিওগুলো দেখতে পাবেন। কালকে ভিডিওটা ছাড়া হবে। নমস্কার।